কথা বাজারে আসে নাই। তাহলে সেই দুর্নীতি যদি আপনারা করেন, সেইভাবে যদি আদালতের রায়কে অবজ্ঞা করে আপনার নিজেদের লোককে বাঁচানোর চেষ্টা করেন, তাহলে ফ্যাসিবাদের সঙ্গে আপনাদের কোনো পার্থক্য আছে বলে মনে করি না। আপনি গত 10 মাসে সবচেয়ে বড় যে কাজ করেছেন সেটি হচ্ছে বাংলাদেশের ইতিহাসকে বদলে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার রূপকে ধারণ করবার জন্য সবচেয়ে বড় কাজ আপনি করেছেন। গত 13 জুন বাংলাদেশের মানুষের মূল আকাঙ্ক্ষা আগামীদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সঙ্গে আপনি লন্ডন বৈঠকের মাধ্যমে কিছুটা হলেও আপনার গত 10 মাসের অপকর্মের ব্যাপারে মানুষ চিন্তা করতে শুরু করেছে যে আপনি সঠিক পথে এখন আসতে চাচ্ছেন। আমিও মনে করি আপনি সঠিক পথেই থাকতে চাচ্ছেন, কিন্তু আপনার আশেপাশের যে সমস্ত উপদেষ্টারা রয়েছে তাদের ম্যাক্সিমাম চাচ্ছে না আপনি ভদ্রভাবে, সভ্যভাবে, সম্মানজনকভাবে আপনি বিদায় নেন, ইতিহাসে আপনার নাম থাকুক। আপনার আশেপাশের অনেক উপদেষ্টারাই চাচ্ছে না। এইভাবে যদি আইনের লঙ্ঘন হয়, এইভাবে যদি ফ্যাসিবাদের দোসরদেরকে পুনর্বাসন করার চেষ্টা করা হয়, এইভাবে যদি বিনা বিচারে মানুষকে হত্যা করা হয়, তাহলে ধরে নেব এই আওয়ামী দোসররা আপনাদের আশ্রয় প্রশ্রয় রয়েছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছেন আপনি এবং আপনার সাঙ্গপাঙ্গরা। আমরা আপনাকে এখনো মনে করি, আপনাকে মানুষ যেভাবে এখনো চিনে জানে, সেই অনুযায়ী 13 জুনের যে ঐতিহাসিক বৈঠক করেছেন, সেই বৈঠকের আলোকে বাংলাদেশে অনতি বিলম্বে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই দেশে একটি নির্বাচিত সরকার নেই। একটি নির্বাচিত সরকার ছাড়া আপনার এই যে মহাযজ্ঞ পরিকল্পনা সংস্কারের কথা বলছেন, সেগুলো কোনোদিন বাস্তবায়ন করা সম্ভব নয়। কোন গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক সরকার ছাড়া কোন সংস্কার সম্পাদন হয় নাই। এই সমস্ত ভৌতিক কথা যদি হাসিনার আমলে শুনতাম, এই সমস্ত আজগুবি কল্পনা প্রসূত কথাবার্তা হাসিনার আমলে শুনতাম, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার আমলে এই সমস্ত কল্পনা প্রসূত কথা শুনতে চাই না। কথায় কথা বলেন, নির্বাচনের জন্য ওদের মাথা খারাপ হয়ে গেছে। আরে ভাই, নির্বাচন ছাড়া একটি দেশ চলে নাকি? নির্বাচন হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠার একমাত্র শর্ত। নির্বাচন হচ্ছে একটি রাষ্ট্রের উন্নয়নের অন্যতম শর্ত। নির্বাচন হচ্ছে মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের একমাত্র পথ।
অতএব মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন যদি করতে চান, গণতন্ত্রকে যদি পুনঃপ্রতিষ্ঠা করতে চান, মানুষের রায় অনুযায়ী যদি দেশ পরিচালনা করতে চান, নির্বাচন ছাড়া অন্য কোনো পদ্ধতি নাই এবং সেই নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো অতি দ্রুত বাস্তবায়ন করার চেষ্টা করুন। আপনাদের সকলকে ধন্যবাদ।